হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আমি একটি ভিডিও শেয়ার করব। এই ভিডিওটিতে হলো যে আমরা অনেকেই জানি না যে কবুতরের বাচ্চা আমরা কখন আলাদা করব। দেখা গেছে বাচ্চা বড় হয়ে যাওয়ার পর অনেকে কি করে, বাচ্চাগুলিকে রেখে দেয়, মা বাবা খাওয়ায় এই জন্য রেখে দেয়। তো সেক্ষেত্রে কি হয় যে যখন মা বাবা ডিম পাড়ে তখন কিন্তু ওই বাচ্চাগুলি ডিমে বসে থাকে, পায়খানা করে। তো বাচ্চা দুইটা ফুটে না একটা ফুটে, বা এমন হইতে পারে দুইটা ডিমই নষ্ট হয়ে যেতে পারে। আর অনেক সময় দেখা যায় যে বাচ্চা রাতারাতি মা বা বাবা বাচ্চাদের ঠুকরাইয়া চান্দি চুন্দি ছোলায় ফেলে। তো এটা হচ্ছে আমাদের সচেতনতার অভাব। তো ভিউয়ার্স, এই যে আমি আমার বাচ্চার এই যে সাইজ, হ্যাঁ, আমি বাচ্চা আলাদা করে দিয়েছি। তো এই দেখুন, বাচ্চাটাকে আমি যখন খাঁচায় দিব তখন ওকে ওর মাটা মারবে। হ্যাঁ, মাটা এই যে দেখেন মারে, ঠিক আছে। তো মাটা ওকে মারতেছে, প্লাস আপনার মাকেও ওরা মারে, ঠিক আছে। তো এটা আমি খেয়াল করেছি, করে আপনার আলাদা করে ফেলেছি। তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে, বাচ্চা বড় হয়ে যাওয়ার পর বাচ্চাকে অবশ্যই আলাদা করতে হবে, না হলে এই যে ডিম পারছে এই ডিমগুলো নষ্ট হয়ে যাবে। আর মা ওদেরকে মারে, মাকেও ওরা মারে। এখন তো একটা দিয়ে দেখাইলাম আপনাদের, দুইটা দিলে মাকেও মারে, মাকে মা আর পারে না। তো দেখা গেছে রাত্রে যদি আমি বাচ্চাগুলোকে রাখি, মাটাকে হয়তো বা মেরে চান্দি চুন্দি বগলা করে ফেলবে, না হলে ওদেরকে মেরে চান্দি চুন্দি বগলা করে ফেলবে। তো এইভাবেই আমরা আমাদের বাচ্চাগুলিকে আলাদা করে দিব, না হলে দেখা গেছে একটা অঘটন ঘটে যেতে পারে। হ্যাঁ, আমি।